ভালোবাসা।
রূপালী পর্দায় সাফল্যের সিঁড়িতে উঠেছেন নিজ গুণে। দীর্ঘ অভিনয়ে নিজেই ছিলেন একটি ব্র্যান্ড। ঢাকাই চলচ্চিত্রের সেই মুগ্ধ হাসি আর কালো মাসের কালজয়ী অভিনেত্রী পারভীন সুলতানা দিথি। নব্বই দশকের ইলিয়াস কাঞ্চন দিথি ছিল দর্শকের মুখে মুখে। দুশোরও অধিক বাংলা ছবিতে দাপটে অভিনয় করেছেন পারভীন সুলতানা দিথি। নিজের অভিনয় গুণে হৃদয় কেড়েছেন কোটি দর্শকের। অভিনয় ছিল তার সারা জীবনের সাধনা। জীবনের মাঝপথে এসে থমকে যেতে হয় মরণব্যাধি মস্তিষ্কের ক্যান্সারের কাছে। দিথির জন্ম উনিশশো পঁয়ষট্টি সালে তিরিশে মার্চ নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ জেলার দত্তপাড়ায়। উনিশশো চুরাশি সালে এফডিসিতে নতুন মুখের সন্ধানের মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন পারভীন সুলতানা দিথি। দীর্ঘ একত্রিশ বছরের ক্যারিয়ারে তিনি দুইশোরও অধিক সিনেমায় অভিনয় করেন। সুভাষ দত্ত পরিচালিত স্বামী স্ত্রী ছবিতে অভিনয়ের জন্য প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান পারভীন সুলতানা দিথি। উদয়ন চৌধুরী পরিচালিত দিথির প্রথম ছবি ডাক দিয়াছেন দয়াল এখনও আলোর মুখ দেখেনি। তাই বলে থেমে থাকেনি দিথির কেরিয়ার। আজমল হুদা মিঠু পরিচালিত আমি ওস্তাদ ছবির মাধ্যমে অভিষেক ঘটে রূপালী পর্দায়। আমরা প্রয়াত নায়িকা দিথির বাড়িতে আসলাম, দিথির বড় ভাইয়ের সাথে কিছু কথা বললাম, আর কথা বললাম দিথির ছোট ভাইয়ের বউয়ের সাথে এবং কি ছোট ভাইয়ের ছেলের সাথেও। দিথির ছোট ভাই।
ছিল মানে হ্যাঁ মানে প্রাইমারি স্কুলের মানে কিছু ওয়ান টু থ্রি পর্যন্ত, হ্যাঁ এই প্রাইমারি, এই যে পাশের প্রাইমারি স্কুলে পড়ালেখা করছে। ক্লাস থ্রিতে যাইয়া ঢাকাতে আর কি ভর্তি হয়েছে। হ্যাঁ, লিটল অ্যাঞ্জেলস স্কুলে আজিমপুর, ওই আর কি ওই স্কুলে লেখাপড়া করে। সোনারগাঁয়ের থেকে, সোনারগাঁ জিআর ইনস্টিটিউশন ঐতিহ্যবাহী উনিশশত সনে মানে ইয়া প্রতিষ্ঠিত। ওই স্কুল থেকে মেট্রিক পাস করার পরে ইডেন কলেজ, তারপরে লালমাটিয়া মহিলা কলেজের থেকে ডিগ্রি পাস। গাছে চড়তে পারতো, ওই যে আমাদের পুকুরে আছে, পুকুরে মাছ ধরতে পারে, হ্যাঁ তো এই আর কি, সে ডান পিঠে ধরনের ছিল শৈশবের থেকেই।
মানে মানে বাবার ইয়া কয়জন, মানে দিদির ভাই বোন কয়জন?
ওরা চার ভাই তিন বোন।
চার ভাই তিন বোন। তার ভিতর
বোনদের মধ্যে দ্বিতীয় ছিল দ্বিতীয়, আর আমার হাজবেন্ড ছিল সবার ছোট।
আচ্ছা আচ্ছা, আর মানে মারা গেছে শুধু আপনার হাজবেন্ডের নাকি আর ভাই? আর দুই ভাই মারা গেছে, আর দুই ভাই জীবিত আছে।
আরেকটা ভাই মারা গেছে। হুম।
আচ্ছা, আর বোন বলছিলেন,
বোন তিন বোন তো, আর দুই বোন আছে, ছোট এবং বড় দুই বোন আছে।
রীতি কত নাম্বার ছিল?
দ্বিতীয় বোনদের।
আচ্ছা, আপনার সাথে কখনো দেখা হয়েছে ওনার?
আমি ওনার বাসায় চার বছর ছিলাম, উনি আমাকে বিয়ে করে নিয়ে আসছে।
উনি পছন্দ করে আপনাকে।
বিয়ে করে নিয়ে আসছে
আচ্ছা, শেষ কবে ওনার সাথে কথা হয়েছিল? মারা যাওয়ার কতদিন আগে?
হসপিটালে মারা যাওয়ার এক সপ্তাহ আগে।
হসপিটালে। আচ্ছা, আর এখানে কি ওনার ছেলে মেয়ে আসে?
হ্যাঁ আসে, ওর বা মার কবর দেখতে আসে।
ওনার ছেলে মেয়ে ছেলে মেয়ে কয়জন এমনি?
একটা ছেলে একটা মেয়ে।
ছেলে আর মেয়ে। ছেলে মেয়ে কি করে?
মেয়ে গুলশানেই থাকে, লেখাপড়া শেষ। আর ছেলে হচ্ছে নেদারল্যান্ডে থাকে।
ও ইউরোপে থাকে, নেদারল্যান্ডে।
হুম।
কি করে ও, কি পড়ালেখা?
দিথির ছোট ভাই দীর্ঘদিন অসুস্থ ছিল, এরপর মারা গেছেন। দিথির বাড়ি, পুকুর ঘাট, সেই চেনা পথ যা তিনি হেঁটে বেরিয়েছেন দাপটের সাথে। আর ঘরগুলিও খুব সুন্দর, যেখানে তিনি বেড়ে উঠেছেন। তার বেড়ে ওঠা সেই ঘরগুলিতে, সেই ছোটবেলা পারভিন সুলতানা দিথির সেই পুকুর ঘাট, সেই পুকুর ঘাটে কত না দাবড়িয়ে বেরিয়েছিলেন সেই দিথি। পারভিন সুলতানা দিথি ও সোহেল চৌধুরী দম্পতির দুই সন্তান, সাফায়েত চৌধুরী ও লামিয়া চৌধুরী। উনিশশো আটানব্বই সালে বাবা এবং দুই হাজার ষোলো সালে মাকে চিরতরে হারিয়েছেন তারা। এই তারকা জুটির দুই সন্তান অনেকটা নির্বৃত্তচারী। সাফায়েত দেশ থেকে কানাডায় শিফট হয়েছেন, অন্যদিকে লামিয়া ঢাকাতে থাকেন। কানাডার রিয়াসেল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে নেদারল্যান্ডের যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি বিপণী প্রতিষ্ঠানে চাকরি করছেন সাফায়েত। গত বছরের মাঝামাঝিতে নেদারল্যান্ডের এক তরুণীকে বিয়ে করেছেন সাফায়েত। স্থায়ীভাবে বসবাস করছেন বিদেশে ওই তরুণীর সাথে। লামিয়াও পড়াশোনা শেষ করেছেন কানাডা থেকে। ঢাকায় এসে ঢাকায় এসে নির্মাতা হিসেবে ক্যারিয়ার শুরু করেন তিনি। পারভিন সুলতানা দিথির মৃত্যুর পর দুই হাজার ষোলো সালে তার ইচ্ছে অনুযায়ী দুই পুতুল শিরোনামের একটি নাটক নির্মাণ করেছেন লামিয়া। এরপর আর নিয়মিত দেখা যায়নি তাকে। বর্তমানে ঢাকাতেই বসবাস করছেন লামিয়া। এটি দিথির কবর, এখানে তাকে কবর দেওয়া হয়েছে। বাড়ির পাশেই কবরস্থান, এটা তাদের পারিবারিক কবরস্থান। এখানে তার অন্যান্য আত্মীয়স্বজনদেরকেও কবর দেওয়া হয়েছে। এই একই কবরস্থানে দিথির মা বাবাকেও কবর দেওয়া হয়েছে। চিরনিদ্রায় শুয়ে আছেন পারভিন সুলতানা দিথি। পারভিন সুলতানা দিথি, আমরা তার বিরহী আত্মার মাগফিরাত কামনা করি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধব মহলে বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করুন, আর পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। তো আপনাদের মাঝে আবার বিনোদনের নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো।
আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত এখানে বিদায়। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।